ব্যাপার, খাচ্ছ না কেন? জানি তোমার মন খারাপ, বাবা অসুস্থ সেই জন্য। দেশবাসী দোয়া করছে বাবা অবশ্যই সুস্থ হয়ে যাবে, খাও।
তুমি জানো, এই বাবা না থাকলে আমরা রাস্তায় অনেকটা অসহায় জীবন কাটাতাম। যখন আমাদের নিজের বাবা আমাদেরকে বাসা থেকে বের করে দেয়, তখন এই পালিত বাবা আমাকে যখন নিয়ে আসে, তখন ডিশের বিজনেস, সিটির দোকান থাকে, তখন তাদের ধান চাল এগুলো কিছু বিক্রি করে, আর আমি কিছু কিস্তি তুলি, আমি আমার কিছু টাকা কিস্তি ওঠাই আমি। ওঠানোর পরে সেখান থেকে আমরা ডিশের লাইনে বিজনেস শুরু করি। আজকে আমি প্রায় ভাইরাল হচ্ছে দশ বছরের লাগান। দশ বছর ধরে আমার ডিশের লাইনের ব্যবসা, সমস্ত কিছু আমাদের ফ্যামিলিতে যত সব কিছু কিন্তু আব্বাই দেখাশোনা করে। এখন তাদের তো আমি ছাড়া নিজের আর কোনো সন্তান নাই। আমার নিজের বাবাও তো তিন বছর আগে মারা গেছে, একমাত্র পালিত বাবাই ছিল। তার এখন অবস্থা এখন ভালো না, সবাই জানো। তার মাটা ব্রেন টিউমার হয়েছে, এখন ডাক্তাররা বলছে সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভরশীল হইতেছে। এখন অপারেশন করলে ভালো হতেও পারে, নাও হতে পারে। আজকে সাতটা দিন ধরে সে একটা বোঝ পানিও খায় না, পানি দিলে পানিও বের করে দেয়। এখন একটা সুস্থ মানুষও যদি মনে করো কিছু না খায়, তাও কিন্তু মারা, হ্যাঁ, মানুষ না খেলে মারা যায়। খুব কষ্টে ছটফট করতেছে সে। যে সবাই আমার জন্য এবং আমার বাবার জন্য সবাই দোয়া করবেন দেশবাসী।
শুনতেই পেলেন যে আলমের বাবা খুবই অসুস্থ, তাকে বগুড়াতে হসপিটালে ভর্তি করানো হয়েছে। সেখান থেকে ডক্টররা বলছে যে তাকে ঢাকা নিয়ে আসার জন্য। তাকে ঢাকা নিয়ে আসা হচ্ছে, ঢাকা মেডিকেলে ভর্তি করা হবে। সবাই দোয়া রাখবেন বাবার জন্য।